সেই ব্যবস্থা সাবেক ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এবং আপনারা জানেন যে আমি ছয় রাত পর্যন্ত এই আদালতের একটি কক্ষের মধ্যে আটক থেকে ঘুমিয়ে কাটিয়েছি। তারপরে অনেক আইনজীবী আমার সাথে সেদিন ছিল। আমার এই ডাইনে বায়ে যাদেরকে দেখেন সবাই সেদিন আমার সাথে এই আদালতে ছিল। আর যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, একের পর এক গুলি হচ্ছে, আপনারা দেখেছেন যে এই গেটে আমাদের আইনজীবীদেরকে টানা হেঁচড়া করে গুলি করে আহত করেছে। এবং এই প্রোগ্রামটি আমাদের ছিল শান্তিপূর্ণ প্রোগ্রাম। সেই শান্তিপূর্ণ প্রোগ্রামেও এই ফ্যাসিস্ট সরকার তার আক্রমণ করেছে এবং সেই আক্রমণের ফলে আমাদের অনেক আইনজীবী আহত হয়েছে। শুধু আহতই হয় নাই, অনেককে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে ওই যে প্রিজন ভ্যান আছে না, প্রিজন ভ্যানের মধ্যে উঠিয়ে দিয়েছে এবং রাতের বেলা তাদেরকে টর্চার করেছে। এটা খুবই বেদনাদায়ক, দুঃখজনক। একজন আইনজীবীর বেল হোক আদালত থেকে, এটা আমরা চাই, কিন্তু তার ভূমিকা যদি হয় সারা দেশের বিরুদ্ধে এবং ফ্যাসিস্ট কায়দায় এবং ষড়যন্ত্রমূলক এবং আইনজীবীদের উপরে হামলাকে যদি তিনি সাপোর্ট করেন এবং তিনি যদি বলেন যেটা পুলিশ বাহিনী করে নাই, এটা তৃতীয় পক্ষ করেছে, তখন সেই লয়ার সম্বন্ধে আমাদের প্রশ্ন অবশ্যই থাকে। সেই জন্য আজকে ওই বেলের গতকালকে তারা চেম্বার জাজে গিয়েছিল, সরকার পক্ষ থেকে তার এই বেলের বিরুদ্ধে আবেদন করা হয়েছিল। আজকে আদালতে এক নম্বর আইটেম হিসাবে নির্ধারিত ছিল। শুনানির প্রাককালে মাননীয় অ্যাটর্নি জেনারেল তাকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, তিনি পালিয়ে যেতেছিলেন ঝিনাইদহ বর্ডার দিয়ে এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং কিভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কেন এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেই কাগজটি পর্যন্ত তারা বের করে আমাদের কাছে দেয় নাই। এটা ইচ্ছাকৃতভাবে। সেই জন্য আমি মাননীয় অ্যাটর্নি জেনারেলকে।
এই সমস্ত বক্তব্য উত্থাপনের জন্য আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে তিনি আবেদন করেছেন যে কিভাবে আমরা একটা বেল হলে এক মাসেও সে বেলের আদেশ পাই না আদালতে, আর কিভাবে চব্বিশ ঘন্টাও না বারো ঘন্টার মধ্যে আদালত সেই আদেশটি দিয়ে দিল, সেখানে আমাদের কিছু বক্তব্য অবশ্যই থাকে। সেই জন্য বারের পক্ষ থেকে আমি এই বারের তিন তিনবারের সভাপতি হিসাবে আমি মনে করি যে বার কাউন্সিলের সদস্য হিসাবে আমার একটা দায়িত্ব আছে আইনজীবীদের।